আপনি যদি চান আপনার সন্তান ধৈর্যশীল হোক, তাহলে চাওয়া মাত্র তার সব আবদার পূরণ করবেন না। আপনি চান আপনার সন্তান সব পরিস্থিতি মানিয়ে নিতে শিখুক, তাহলে তাকে আরাম আয়েশি জীবন যাপন করাবেন না। আপনি চান সন্তানের মধ্যে লোকলজ্জার ভয় থাকুক, তাহলে তাকে কখনো অন্যের সামনে শাসন বা অপমান করবেন না। আপনি চান সন্তান ব্যক্তিত্ববান হয়ে উঠুক, তাহলে তাকে মারধর বা অপমান করবেন না। আপনি চান সন্তান দায়িত্ববান হোক, তাহলে তাকে পরিবারের ছোট ছোট কাজে সম্পৃক্ত করুন।